অত বলতে পারি না, শুধু একটা কথাই বলবো, আপনাদের মধুকে আপনাদের মধ্যে দিয়ে যাব, ঢেলে খাওয়ার দায়িত্ব আপনাদের। মধুর পাশে শত মধু দাঁড়িয়ে আছে, মধুর পাশে মধুর ভাইরা থাকবে না, মধুর পাশে থাকবে এই চূড়ামনের বাসিন্দারা, মধুর পাশে থাকবে এই চূড়ামন সাহিত্যদের ভাইরা। আমি কথা দিয়ে গেলাম, আমার দরজা খোলা থাকবে, আমার দরজা খোলা থাকবে। এই চূড়ামন শায়েস্তাবাদ রামকাঠি সমস্ত জনগণ আমার দরজা খোলা, যেখানে সুখে দুঃখে মধুকে আপনাদের পাশে পাবেন। শুধু মধু একাই মধু নয়, আপনারা এক একজন মধু হয়ে মধুর জন্য উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী করে তাকে জয়যুক্ত করবেন। প্রিয় বন্ধুরা, কথা বললে অনেক কথা বেড়ে যায়। এই মধুর সম্পর্কে একটি কথা না বললেই নয়, এই কথা বললে না বললেই নয়। এই মধু, মধুর মা যখন অসুস্থ, মানে আমার মা যখন অসুস্থ, মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে পিজি হাসপাতালের বারান্দায়, তখন কিছু দুষ্ট চক্র আমার কাছে ফরিয়াদ করেছিল, আপনাদের 5টা সাবমার্সিবল কল আমাকে দেন, আপনার মার চিকিৎসা হবে। মধু শুনে বলেছিল, এই হতভাগাদের বলে দাও, ওই টিউবওয়েল যাবে মসজিদ মাদ্রাসা, যেখানে অসহায় মানুষ পানি খেতে পারে না, সেখানে যাবে, আমার মার চিকিৎসা আল্লাহ তাআলা ভালো করে দেবে। তবু অবৈধ পথে আমি আমার মার চিকিৎসা চালাবো না। এই হচ্ছে সেই মধু। হে আমার বরিশাল উপজেলাবাসী, আপনারা বড় হতভাগা, আপনারা বড় দুর্ভাগা, আপনারা কখনো উপজেলার চেয়ারম্যান ভালো পাননি। এটা আমাদের ব্যর্থতা, কারণ আপনাদেরকে বারবার প্রতারিত করা হয়েছে। ব্যবসায়ী বান্ধব লোকদেরকে উপজেলার চেয়ারম্যান বানিয়ে আপনাদের কাছ থেকে দূরে সরে রাখা হয়েছে। একজন জনবান্ধব হিসাবে আজকের মাহবুবুর রহমান মধু আপনাদের পাশে রয়েছে। ফজরের নামাজ থেকে শুরু করে সন্ধ্যা রাত পর্যন্ত নয়, সেই 12টা পর্যন্ত রাত সে মাঠে পথে প্রান্তরে বসে থাকে। প্রিয় চূড়ামনবাসী, প্রিয় শায়েস্তাবাদবাসী, এই শায়েস্তাবাদ বড় বড় মানুষের স্থান। এই চূড়ামনে বড় বড় মানুষের জন্ম হয়েছিল। আমার বিশ্বাস সেই বংশের রক্তধারা আপনাদের শরীরে আছে। আপনারা কখনোই অন্যের কাছে মাথা নত করবেন না। আমি আমার মা বোনদেরকে বলবো, হে মা বোনেরা, তোমরা 500 টাকায় পিছিয়ে যেও না। আজকে তোমরা 500 টাকা নেবা, পরের দিন তোমার স্বামী তোমার বাবার পকেট চুরি করবা, ঘরের মধ্যে অশান্তি লেগে যাবে। 500 টাকায় একদিনের একটা শাড়ি হবে, ব্লাউজ হবে, একটা সিগারেট খাওয়ার টাকা হবে। যুবক ভাইরা, আমি বলবো আপনারা কোনোদিন এই অন্যায়ের কাছে মাথা নত করবেন না। আপনারা মধুর মধু সহজ সরল ছেলেকে, খেটে খাওয়া মানুষকে, শ্রমজীবী মানুষ, এই মধু, এই কৃষক কুলের মধু, আপনারা আপনাদের মধুকে আপনাদের পাশে রাখবেন, বুকে জড়িয়ে রাখবেন। মধুর পরিবার এখানে যাবে না, মধুর পরিবার এখানে গিয়ে উচ্চ উচ্চবিলাসী চিন্তা করবে না। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা বলেন, মধুর চেয়ারম্যান পদপ্রার্থী, আপনার হাত তুলে একবার আমাকে বলেন, আপনারা সবাই আছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ভালো থাকেন সাত্তাবাদ চিরামরের বাসিন্দারা। 8ই মে দেখা হবে, কথা হবে, বিজয় বেশে চলে আসবেন মধুর বাসায়।